বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, এতক্ষণ দেখে বুঝেই গেছেন আসলে আজকে আমি রেসিপিটি কী শেয়ার করতে যাচ্ছি। এই তো এখানে আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো, মেবি দুই থেকে তিন ঘন্টা। তারপর সেটাকে ভালো করে ধুয়ে আমি ব্লেন্ড করে নিলাম। তারপরে এখানে একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রথমে, তারপরে লবণ দিয়ে দিচ্ছি এখানে, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া, তারপরে গরম মশলা পাউডার, এগুলা একে একে আমি সব দিয়ে দিচ্ছি, অর্থাৎ ঘরোয়া সব মশলা। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ফ্রোজেন ধনিয়া পাতাটা, অর্থাৎ ফ্রিজে স্টক করা ছিল, তো সেই পাতাটাই দিয়ে দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ পেঁয়াজটাও একটু দিয়ে দিলাম একসাথে করে দিয়ে তারপরে ভালো করে এটা মেখে নিলাম। তো এই তো আমার মাখা শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আজকের যে আমি বড়াগুলো বানাবো, আসলে পেঁয়াজু নয় বড়া বানাবো। তো বড়া আসলে তোমরা কে কীভাবে বানাও জানি না, তো ভাত দিয়ে খাওয়ার জন্য এভাবে চ্যাপটা চ্যাপটা করে পাতলা করে এভাবে আমি বড়া বানিয়ে নিব। তো এটা ভাতের সাথেও আসলে খাওয়া যায় এবং নাস্তা বা খালি কিন্তু খেয়ে নেওয়া যায়। একদম শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখো নিচে সামান্য তেলের মধ্যে এটা চুপচুপ করতেছে। আর এখানে স্কিপ হয়ে গেছে, আমি এখানে একটুখানি ঘি দিয়েছিলাম, চার চামচের এক চামচ পরিমাণ। তো এটা এখন একটা একটা করে কিন্তু উল্টো পাল্টে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো কিন্তু উল্টে নিলাম। তো এভাবে শ্যালো ফ্রাই করে আসলে কে কে বড়া বানিয়ে খাও আসলে জানি না, তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর আজকের ভিডিওটি প্রথম থেকে মানে স্কিপ না করে অবশ্যই দেখে নিও। দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর আমার চ্যানেলে নতুন জয়েন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশানটিও দিয়ে রাখতে পারো। আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। তো এই তো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি সম্পূর্ণ বড়াগুলা ভাজা শেষ। এটা কিন্তু পেঁয়াজু বলবো না, ডুবো তেলে যেটা ভাজা হয় সেটা পেঁয়াজু, আর এটা হচ্ছে ডালের বড়া, অর্থাৎ খেসারির ডালের বড়া। দেখো কতটা মচমচ হয়েছে এবং সুন্দরও হয়েছে। এগুলা খেতে অসম্ভব মজা হয়। এগুলো আমরা খালি খালি খাই বা মুড়ির সাথে খাওয়া যায়, তারপর ভাতের সাথে খাওয়া যায়। তো এই তো তো আমি বিকেলে নাস্তা সব রেডি করেছি অলরেডি। আর এখন আসলে মূলত রাত্র হয়ে গেছে, যদিও আমি বিকেলে বানিয়েছিলাম নাস্তাটা, বিকেলে বলতে মাগরিব নামাজ পড়ে। তো এই তো তো সবার জন্য চা নাস্তা সব কিছু রেডি করে নিচ্ছি।
আর আমি খাবো এখানে হচ্ছে এই পেঁয়াজু সরি ডালের বড়া দিয়ে ভাত, গরম ভাত দিয়ে ডালের বড়া খেতে আমার কাছে ভীষণ পছন্দের। আর এই কিউট কাপগুলা তো যারা যারা খাবে না ভাত এখন বলছে, তো তাদের জন্য আমি নাস্তা এবং চা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত আসছে এখন একটি লাইক দিও প্লিজ, মনে করে একটি লাইক দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশানটিও দিয়ে রেখো। এতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার কাছে, তুমি চাইলেই কিন্তু দেখে নিতে পারবে। যারা অলরেডি কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই তো আমি কিন্তু ভাত নিয়ে নিলাম আসলে। তো এই তো আসলে আমি সারাদিন রোজা রেখেছিলাম, যার কারণে আমি রোজা ভেঙেছি খেজুর দিয়ে আর শরবত দিয়ে। সেই জায়গাটা আসলে আমি আর ভিডিও করিনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবারও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।